গত এক মাস ধরে আপনারা আমার বাসার ভিডিওগুলো অনেক বেশি মিস করেছেন। যদিও আপনাদের সাথে গত এক মাস ধরে আমি কোনো ভিডিও নিয়মিত আপলোড করিনি, কারণ হচ্ছে আমি আমার পরিবারের যে টুকটাক ভিডিওগুলো ছিল ওগুলা শেয়ার করেছিলাম। তো এখন আমি ঢাকাতে যেহেতু চলে এসেছি, আমি হচ্ছে আমার lifestyle ব্লগ ভিডিওগুলো আবারও আপনাদের সাথে রেগুলার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এদিকে আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমার পুরো বাসাটা এলোমেলো হয়ে আছে। আমার এগুলা দেখে মাথা এত বেশি ঘুরাচ্ছে, কখন আমি এগুলাকে গোছে মানে গুছিয়ে উঠতে পারবো আর কখন আপনাদের সাথে আবারও আমি নিয়মিত হতে পারবো। আপনারা আমার ডেইলি ব্লগগুলো এত বেশি মিস করেছেন, আর আমার এই ব্লগগুলোকে মিস করার একটাই রিজন, সেটা হচ্ছে আপনারা অনেকে উপকৃত হয়েছেন আমার lifestyle ব্লগ ভিডিওগুলো দেখে দেখে। অনেক আপুরা অনেক অনেক কিছু শিখতে পেরেছেন এবং কি অনেক বেশি উপকৃত হয়েছেন, যার কারণে আমার এই ব্লগগুলো আপনারা অনেক বেশি মিস করেছেন। তবে ইনশাল্লাহ আমি এখন থেকে আপনাদের সাথে রেগুলার হওয়ার চেষ্টা করব। আমি অনেক অনেক ব্যস্ততার মধ্যে আমার সমস্ত সময়গুলো কাটিয়ে উঠতেছি একটু একটু করে, এখনও পুরোপুরি আমি ব্যস্ততা কাটিয়ে উঠতে পারিনি। এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো বাসার হযবরল অবস্থা, যেটা দেখে আমার নিজেরই মাথা ঘোরাচ্ছে। আপনাদের কার কাছে কেমন লাগবে আমি জানি না, তবে যদি খারাপ লেগে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি গ্রাম থেকে এসেছি, আমি বেশ কয়েকদিন এই বাসাটাতে ছিলাম না, প্রায় হচ্ছে এক মাসের মতো, যার কারণে আমার বাসাটা আমার মতো আর নেই। এটাকে হচ্ছে আমি একটু একটু করে আবারও গুছিয়ে উঠবো ইনশাল্লাহ। আপনাদের ভাইয়া ছিল, সে হচ্ছে পুরুষ মানুষ, একটুখানি রান্না করতে পারলে খেয়েছে আর না করতে পারলে বাইরে খেয়েছে। সে কিন্তু তেমন একটা বাসায় ছিল না, যার কারণে হচ্ছে সে ভালোভাবে গোছাতেও পারেনি। আর আমরা আসার পরে গ্রাম থেকে যেহেতু আমরা অনেক কিছুই এনেছি, যার কারণে এগুলা এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যাই হোক, এখন যেভাবে আমার ঘরটা আছে ওইভাবে থাকবে। আমি হচ্ছে আরাফকে ভর্তি করাতে যাব মাদ্রাসাতে, আর মাদ্রাসা ভর্তি করানোর জন্য চলে যাচ্ছি। এদিক দিয়ে আমি রেডি হয়ে নিয়েছি, যদিও আমি এখনও অনেক অনেক অসুস্থ। আমি বাসের ভিতরে অনেক বেশি বমি করেছি, আমার এত বেশি মাথা ঘুরানো ছিল যেটাতে কিনা আমি প্রায় হচ্ছে চার পাঁচ দিনে মনে হয় যে আমি এত অসুস্থ ছিলাম। তো এদিক দিয়ে হচ্ছে আরাফকে রেডি করে নিয়েছি। আরাফও ভীষণ অসুস্থ, আরাফ আরাফের হচ্ছে চোখ উঠেছে, সাথে জ্বরও এসেছে। তো আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে আমাদের এরকম অবস্থা সবারই হয়ে যায়, একদম সর্দি ঠান্ডা সব কিছু লেগে যায়। তো এক বাসার পানি থেকে আরেক বাসায় গেলে এই সেম অবস্থা হয়ে যায়। এদিক দিয়ে মাদ্রাসা গিয়ে ওকে ভর্তি করিয়ে চলেও আসলাম বাসাতে। আর আপনাদের সাথে বাইরের কোনো ভিডিও আমি শেয়ার করিনি, তো এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমি হচ্ছে গ্রাম থেকে যে জিনিসপত্রগুলো এনেছি, আমার মা বাবা ভাই বোনের নিঃস্বার্থ ভালোবাসাগুলো আস্তে আস্তে করে এখন আমি গোছানোর পালা। এদিক দিয়ে দেখতে পেলেন আপনারা আমার গত ভিডিওতে দেখেছিলেন আমার মা বড় সাইজের একটা লাউ এনেছিল, কুমড়া কেটে দিয়েছিল আমাদের জন্য। সেই জিনিসগুলো একে একে হচ্ছে আমি এখন গুছিয়ে নেব।
তো আপনারা হয়তো অনেকে দেখেছেন শুধু লাউ, মিষ্টি কুমড়া, মোরগ ওগুলো দেখিয়েছি, আদার্স আরও অনেক কিছু দিয়েছে যেগুলো আপনাদের সাথে তুলে ধরতে পারিনি ব্যস্ততার কারণে। এদিক দিয়ে আমার বড় আপু তার গাছের হচ্ছে পুঁইশাক দিয়েছিল, আর পুঁইশাকগুলো দেখে আমি অনেক বেশি খুশি হয়েছি, কারণ আমি শাক সবজির প্রতি অনেকটাই দুর্বল। আরও নিজেরা একদম গাছের জিনিস, একদম সার, সার ছাড়া। আর এখানে দেখালাম আপনাদেরকে যে মোরগটা কেটে দিয়েছিল আমার আপু, সেই মোরগটা এভাবে পলিতে আমাকে হচ্ছে ভরে দিয়েছিল। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন বড় সাইজের হচ্ছে বক্সে করে করে হচ্ছে আমার বড় আপু দুই বক্স মাছ দিয়েছে। এখানে অনেক রকমের মাছ আছে। তো গ্রামে আসলে এই মাছগুলা যে জাল দিয়ে ধরা হয় বা একটা বেয়াল বলা হয় আমাদের দেশে, ওইটাকে আসলে কি বলে বইয়ের ভাষা আমরা আমি জানি না। তো ওখান থেকে হচ্ছে আমার আপু কিনেছিল, আর কিনে হচ্ছে মাছগুলাকে এভাবে হচ্ছে ফ্রোজেন করেছিল। তো আমি আসার সময় আমার জন্য হচ্ছে এগুলা আমাকে দিয়ে দিয়েছে। আর ভাই এবং মা, মা এবং ভাই বোনের নিঃস্বার্থ ভালোবাসাগুলাকে গুছিয়ে নিচ্ছি, সাথে আপনাদের সাথেও শেয়ার করছি। এদিক দিয়ে হচ্ছে পাঁচ লিটার গরুর দুধ দিয়েছে আমার মা। এগুলো আসলে আমাদের গ্রামের খাঁটি গরুর দুধ, যার কারণে হচ্ছে পাঁচ লিটার একসাথে নিয়ে আসা। এখন আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে কিছু মুরগির ডিম দিয়েছিল, সাথে একটা মাটির খোলা দিয়েছিল। তো মাটির খোলাটা খোলা আর হচ্ছে ওই ডিমগুলো আমি কিভাবে আনবো, ছাই আনলে ওই ছাইগুলাকে ফেলে দিতে হয় এবং কি ছাই আনলে অনেক বেশি হয়ে যায়, যার কারণে আমি আর ছাই না এনে একদম চালের ভিতরে করে খোলা আর এবং কি ডিমগুলাকে এভাবে নিয়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন একদম হচ্ছে হাতে বানানো যে জিরার গুঁড়া, হাতে বানানো বলতে জিরাকে শুকিয়ে সুন্দর করে হচ্ছে আমার মায়ের ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছে। সাথে আমি এখান থেকে এক জার নিয়ে এসেছি, আমার লাগবে, যার কারণে হচ্ছে আনা। আর মায়ের হাতের প্রতিটি জিনিসে অন্যরকম এক ভালো লাগা কাজ করে। আর এখানে হচ্ছে ওই যে দেখেছিলেন মাসকলাইয়ের ডাল, এই মাসকলাইয়ের ডালগুলাকে ভাঙাতে অনেক অনেক কিছু করতে হয়েছে। তো এই মাসকলার ডাল দিয়েছে, সাথে মুগ ডালও দিয়েছে। আর এখানে হচ্ছে আপনাদেরকে দেখাইলাম যে আমার মা যে গত ভিডিওতে দেখেছিলেন কাচকি শুটকি এমনকি পুঁটি শুটকি দিয়েছিল, ওগুলাকে হচ্ছে আমি এখন নামিয়ে নেব। আর অনেক বেশি মচমচে এই শুটকিগুলো, যেহেতু টাটকা রোদে শুকানো হয়েছে, একদম মচমচে। তো এগুলাকে আমি যেভাবে যখন রান্না করি না কেন আপনাদের সাথে ইনশাল্লাহ আমি শেয়ার করব। এদিক দিয়ে হচ্ছে এক কেজি পোলাও চাল দিয়েছে, ও যে সাথে একটা মোরগ দিয়েছে, আর সাথে এখন দিয়ে দিবে এক কেজি পোলাও চাল। তো আরফানের আব্বু যেহেতু থাকেনি ওই বাড়িতে, যার কারণে হচ্ছে ওর জন্য মোরগটা আর পোলাওটা দিয়ে দিয়েছে, পোলাওর চালগুলো দিয়ে দিয়েছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এক বয়ম আচার দিয়েছিল, এগুলো আমার বড় আপু দিয়েছিল। ওই যে বললাম না, আমার বোন, বোনেদের এবং মায়ের ভালোবাসা, এগুলা এত বেশি মজার ছিল এই আচারগুলা, সত্যি কথা একবার যদি খান তাহলে আপনার মুখে লেগে থাকবে, এতটাই লোভনীয় ছিল এবং কি এতটাই মজার ছিল।
আলহামদুলিল্লাহ আমার অনেক অনেক বাজার সদাইপাতি হয়েছে। বেশ কিছুদিন আমার হচ্ছে এই জিনিসগুলো অনায়াসে আমি রান্না করে খেতে পারবো। এদিক দিয়ে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে জিনিসপত্রগুলো গ্রাম থেকে আমি বস্তা ভর্তি করে এনেছিলাম। যদিও আনতে একটু সমস্যা হয়েছিল, কিন্তু একদম একদম ফ্রেশ যে খাবারগুলো সেগুলাই আমরা খেতে পারবো ইনশাল্লাহ। আর গ্রামের প্রতিটা জিনিসই হচ্ছে অনেক বেশি টাটকা এবং কি অনেক বেশি তাজা জিনিস থাকে, যার কারণে আমার খুব বেশি ভালো লাগে। অনেকে হয়তো বলতে পারেন শহরের জিনিসগুলো টাটকা পাওয়া যায়। শহরের জিনিস টাটকা পাওয়া যায়, কিন্তু তার মধ্যে অনেক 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 মেডিসিন দেওয়া থাকে। আর গ্রামের কোনো কিছুতে কোনো ধরনের মেডিসিন বা ফরমালিন কিছু দেওয়া থাকে না, যার কারণে হচ্ছে আমার খুব ভালো লাগে গ্রামের জিনিসগুলো। এত দূর থেকে এসেছি, একটা ডিম এবং কি খোলাটা একটুও কিচ্ছু হয়নি মাশাআল্লাহ। তো এদিক দিয়ে আমার চালও আনা হলো, ডিমও আনা হলো, খোলাও আনা হলো। ব্যাপারটা অনেক বেশি মজার, তাই না? তো যাই হোক, এখন চলে এসেছি রান্নাবান্নার কাজে। ও যে পুঁইশাক নামিয়েছিলাম, সেই পুঁইশাকগুলোকে ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আপনাদের সাথে রেসিপি আকারে আর শেয়ার করতে পারিনি, কারণ গ্রাম থেকে এসেছি, বমি করতে করতে একদম মরা মানুষের মতো এসেছি। শরীরে কোনো ধরনের এনার্জি ছিল না যে আপনাদের সাথে সব কিছু আমি তুলে ধরবো। তো অল্প স্বল্প যেগুলো করেছি ভিডিও, ওগুলো আপনাদের সাথে তুলে ধরেছি। আমার ঠান্ডার এত বেশি সমস্যা, আমার একটুখানি উনিশ থেকে বিশ হলে হচ্ছে আমার ঠান্ডা লেগে যায়। এখনও হয়তো বা আমার ভয়েসে আপনারা শুনতে পারবেন আমার ভাঙা ভাঙা গলার কথা। তো যাই হোক, কিছুই করার নেই, আমি আসলে গরম আসা পর্যন্ত আমার এরকমই ঠান্ডা লেগে থাকে। তো এদিক দিয়ে হচ্ছে ওই যে পাঁচ লিটার দুধ এনেছে, তো দুধগুলাকে সকালে হচ্ছে আমি এভাবে রেখে দিয়েছিলাম, আর গলার পরে এখন সন্ধ্যার সময় আমি এগুলাকে সব প্রত্যেকটা বোতলে বোতলে হচ্ছে করে ভরে রেখে দেব, কারণ আরাফে মাশাআল্লাহ করে দুধ খেতে অনেক অনেক পছন্দ করে। আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলি, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে যাবেন। আপনার ছোট্ট একটি লাইকের আশায় আরও একটি দিনের ভিডিও মেক করতে উৎসাহ পাই। আপনাদের এই ভালোবাসার কারণে আমাকে আপনারা এত দূর এনেছেন, আর আগামী দিনগুলোতেও আপনাদের অনেক অনেক সাপোর্ট চাই। তো এদিক দিয়ে হচ্ছে আমি হচ্ছে দুধের সমস্ত বোতলে দুধগুলো ভরে নিয়েছি, এখন হচ্ছে ফ্রিজে রাখার পালা। তো আমার ভিডিওর আজকের কোথাও কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথেই থাকুন। এবং কি আপনার যদি কোথাও কোনো অংশে একটু হলেও বেশি ভালো লেগে যায়, তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের ভালোবাসা অনুপ্রাণিত অনুপ্রাণিত হয়ে আজকে আমি এখানে এসেছি। আর আপনারা যদি আমাকে এভাবে সাপোর্ট না করতেন, তাহলে আমি আজকে স্বপ্ননূরের সংসারের নূর আপু কখনোই হতে পারতাম না। একমাত্র আপনাদের সাপোর্ট আর ভালোবাসার কারণে আল্লাহ তাআলার রহমতে আমি এখানে এসেছি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু।